হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে বের করবেন? অনেকে কিন্তু এখনো পর্যন্ত বের করতে পারছেন না। পুরনো ভোটার লিস্ট দু হাজার দুই সালের এসআইআর এর ফর্ম ফিল আপে খুবই গুরুত্বপূর্ণ এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্ট। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট আপনি মাত্র এক মিনিটে কিভাবে বের করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন এবং আজকে থেকে এসআইআর এর ফর্ম ফিল আপ বিএলও আপনার বাড়িতে আসবেন এবং বিএলও কিন্তু আপনাকে এই ফর্ম দেবেন এবং সেই ফর্মে আপনাকে দুই লিস্ট একসঙ্গে রেখে এবং দুই লিস্ট একসঙ্গে রেখে আপনাকে মিলিয়ে মিলিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্য অবশ্যই আপনাদের এই ভোটার লিস্ট দরকার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনাদেরকে জানাবো দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি কোথা থেকে পাবেন। এছাড়াও দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে লিঙ্ক আপনারা পাচ্ছেন না বা ডাউনলোড করতে পারছেন না, তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনি সরাসরিভাবে এই লিস্ট কিন্তু ডাউনলোড করতে পারবেন। চলুন বিস্তারিত আমরা দেখে নিই।
তো বন্ধুরা, দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট নেওয়ার জন্য আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। এখানে গিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সরাসরি আপনি ক্লিক করবেন। যদি আপনি এসবগুলো না পারেন তো সেই লিঙ্কে ক্লিক করার পরেই আপনাদের যখনই ক্লিক করবেন পেজ ওপেন হয়ে যাবে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুবই গুরুত্বপূর্ণ এসআইআর এর জন্য এবং এই যে লিঙ্কটা খুলেছে এই লিঙ্কটায় কোনো রকম সার্ভারের প্রবলেম দেখাবে না। আপনি সরাসরি চলে আসবেন এই লিঙ্কে। আসার পর এখান থেকে ব্যানারটা কেটে দিবেন, নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন যে এখানে একটা মেসেজ আপনাদের সামনে শো করছে, যেটা হচ্ছে ইলেকটোরাল রোল বলে লেখা আছে অফ এসআইআর দু হাজার দুই। এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে এখানে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট নেবেন সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করবেন। করার পর আপনার যে বিধানসভা অর্থাৎ অ্যাসেম্বলি রয়েছে সিলেক্ট করবেন। করার পর আপনাদের পুলিং স্টেশনের নাম চলে আসবে, যেখানে আপনি ভোট কেন্দ্র ভোট দেন যেখানে, সেই স্কুলের নাম চলে আসবে। সেই স্কুলে আপনি যেটা আপনার জন্য হবে যে স্কুলটা, সেখানে আপনি দেখবেন যে ফাইনাল রোল বলে লেখা আছে ডান দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি ফাইনাল রোল, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটা ক্যাপচার কোড দেবে, এই ক্যাপচার কোডটাকে এভাবে এখানে টাইপ করবেন। করার পর ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি পেয়ে যাবেন। এক ক্লিকেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনার বেরিয়ে যাবে এবং সেই ভোটার লিস্ট থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার নাম আছে কি না, আপনার বাবার নাম আছে কি না, আপনার দাদুর নাম আছে কি না, আপনি সমস্ত কিছু কিন্তু সেখান থেকে দেখতে পাবেন। কেমনটা হবে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, ডাউনলোড করার পর আপনাদের এরকম চলে আসবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, সম্পূর্ণ পুরনো ভোটার লিস্ট। এবং এই ভোটার লিস্ট দেখে আপনি এইভাবে দেখবেন নাম প্রথমত আপনার বা আপনার বাবার নাম থাকবে। আপনি যদি আপনার বাবার দেখতে চান তাহলে বাবার নাম প্রথমত তার বাবার দাদুর নাম থাকবে, তারপরে তারপরে আপনাদের যে ইপিক নাম্বার রয়েছে সেই ইপিক নাম্বারটা থাকবে। সমস্ত কিছু কিন্তু একটার পর একটা থাকবে, আপনি এখান থেকে দেখে নেবেন। বা আপনার যদি দেখতে চান সেক্ষেত্রে আপনার নামটা আপনি খুঁজতে পারেন দু হাজার দুইয়ে যদি আপনার নাম থাকে তো। তো এইভাবে আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি খুব সহজে মাত্র এক মিনিটে পেয়ে যাবেন। তো এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি চলে আসতে পারবেন। এবার চলুন আপনাদেরকে দেখাই দু হাজার পঁচিশের নতুন ভোটার লিস্ট আপনি কোথায় পাবেন। কারণ দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সাল দুটো ভোটার লিস্টই কিন্তু আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দুই ভোটার লিস্টে আপনার বর্তমানে লাগবে। কারণ একটা জায়গাতে আপনাকে দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্টের সমস্ত তথ্য লিখতে হবে, আবার একটা জায়গাতে দু হাজার দুই সালের তথ্য কিন্তু আপনাকে লিখে দিতে হবে। এর জন্য আজকে থেকেই বিএলওরা আপনাদের বাড়িতে বাড়িতে ফর্ম বিলি করবেন এবং সেই ফর্ম ফিল আপ করে আবার কিন্তু তারা জমা নেবেন। তো দেখুন, এই দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট নেওয়ার জন্য আপনাকে এই লিঙ্কটাও কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব, সেখান থেকে আপনি ক্লিক করে সরাসরি চলে আসবেন, কিংবা আপনি গুগল ক্রোমে এসে ভোটার লিখলেই কিন্তু আপনার ভোটার সার্ভিসের পোর্টালটা চলে আসবে। আসার পর আপনি নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন একটা জায়গা আছে, ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন ইলেকশন কমিশনের পক্ষ থেকে। তো এখানে দেখছেন যে download electoral roll, download electoral roll P D F, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পরবর্তী পেজ চলে আসবে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের জায়গা। দু হাজার পঁচিশ সালের সম্পূর্ণ নতুন ভোটার লিস্ট আপনাদের সামনে শো করবে। তো এখানে প্রথমত আপনাকে আপনার যে জেলা রয়েছে সেই জেলা সিলেক্ট করতে হবে, আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে, প্রথমত আপনার স্টেট সিলেক্ট করতে হবে, এখানে স্টেট সিলেক্ট করলাম, তারপর ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর আপনার যে অ্যাসেম্বলি রয়েছে কোন জায়গায় আপনার বিধানসভা রয়েছে সেই বিধানসভার নামটা দেবেন, দেওয়ার পর আপনি বাংলাতে নেবেন, তা বাংলাতে আগে থেকে সিলেক্ট করাই থাকবে। তারপর এখানে দেখছেন যে কোন লিস্টটা আপনার দরকার, আপনি কি ড্রাফট রোল দু হাজার পঁচিশের নেবেন নাকি ফাইনাল রোল দু হাজার পঁচিশের নেবেন। তো এরকমভাবে কিন্তু বলা হয়েছে, বা জেনারেল ইলেকশন, বাই ইলেকশন সমস্ত কিছু। তো আমাদের এখানে ফাইনাল রোল যেটা সেটা কিন্তু আমাদের দরকার। তো ফাইনাল রোলে এখানে ক্লিক করবেন, সিলেক্ট হয়ে যাবে, ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনার নিচের দিকে দেখবেন যে আপনার যে পার্ট নাম্বার এবং পার্ট নাম সেটা কিন্তু চলে এসছে। পার্ট নাম্বার পার্ট নেম যেটা আপনাদের যে যে জায়গায় আপনারা ভোট দেন যেই স্কুলে সেই নামটা আসবে, আপনি এইভাবে সিলেক্ট করে নেবেন কোন স্কুলটা আপনাদের দরকার। দেওয়ার পর আপনি এখানে ডাউনলোড সিলেক্ট সিলেক্টেড পিডিএফ এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সাল থেকে আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্ট একসঙ্গে নিয়ে হাতে মেলাবেন, আপনার নামটা কোথায় ভুল আছে, কোথায় আপনার নামটা সংশোধনের দরকার আছে, বা আপনি কীভাবে এই নামগুলো কোথায় কোনটা লিখবেন সেগুলো কিন্তু দেখে নেবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মাধ্যমে দু হাজার দুই সাল এবং পঁচিশ সালের মাত্র এক মিনিটে আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন, কোনো ছোটাছুটির বিষয় নেই। আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে বের করে নেবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে আপনি পাবেন, খুঁজবেন কীভাবে সেটা জানালাম। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন। এবং দু হাজার দুই সালের এবং দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্ট, এই দুই লিস্ট কিন্তু আপনাদের এসআইআর ফর্ম ফিল আপে কিংবা enumeration form fill up fill up করার জন্য আপনাদের প্রত্যেকের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দরকার। তাই আজকের ভিডিওর মাধ্যমে জানালাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সকল ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।